হনুমান জয়ন্তীতে রাজযোগ, বজরংবলীর কৃপায় উন্নতির দরজা খুলছে ৫ রাশির। হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী উৎসব পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে বজরংবলীর জন্ম হয়েছিল। এই দিনে ভগবান হনুমানের পুজো করার প্রথা রয়েছে। কথিত আছে যে ভগবান হনুমানের আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি অসুবিধা এবং ঝামেলা থেকে মুক্তি পান। এবছর ২৩ এপ্রিল হনুমান জয়ন্তী পালিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবার হনুমান জয়ন্তীকে বিশেষ ধরা হয়। এবার গ্রহের মিলনের ফলে মীন রাশিতে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়া মেষ রাশিতে বুধ ও সূর্য একত্রে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। কুম্ভ রাশিতে শশ রাজযোগ গঠিত হচ্ছে। চারটি রাশির জাতক এই রাজযোগের গঠন থেকে দারুণভাবে উপকৃত হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক এই রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি, বৃষ রাশি। হনুমান জয়ন্তীর দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। চাকরিজীবীদের সমস্যার সমাধান হবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, যা অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাবে। এছাড়াও যারা চাকরি খুঁজছেন তারা সুখবর শুনতে পেতে পারেন। কোনো আদালতে মামলা চলমান থাকলে তা শেষ হতে পারে। মিথুন রাশি, সিংহ রাশি। মিথুন রাশির জাতকরা কোনো সুখবর পেতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। চাকরিরত ব্যক্তিদের পদোন্নতি হতে পারে। সমাজে সম্মান পাবেন। পরিবারের সঙ্গে সময় কাটানোর আরও সুযোগ পাবেন, বেড়াতেও যেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময় ভালো, আপনি বড় কিছু পেতে পারেন। তুলা রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য হনুমান জয়ন্তী শুভ হতে চলেছে। এই দিন থেকে তাদের অনেক সমস্যার সমাধান হতে পারে। কর্মজীবনে সুবর্ণ সুযোগ পাবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে বিদেশে যাওয়ার কথা ভাবছে তারা সাফল্য পেতে পারে। ব্যবসায়ীদের ব্যবসায় সম্প্রসারণ হতে পারে। সম্মান বৃদ্ধি হবে। মকর রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য হনুমান জয়ন্তী সুখবর বয়ে আনবে। হনুমানজির কৃপায় অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ হবে এবং আপনি আপনার আটকে থাকা অর্থ ফিরে পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময় ভালো যাবে, কারণ বড় চুক্তি আপনার জন্য অপেক্ষা করছে। বিনিয়োগের জন্য সময় অনুকূল থাকবে, ভবিষ্যতে ভালো ফল পাবেন। হনুমান জয়ন্তীতে রাজযোগ, বজরংবলীর কৃপায় উন্নতির দরজা খুলছে ৫ রাশির। হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী উৎসব পালিত হয়।